আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আজকে চলে আসলাম বালারহাট উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজে। সেই সঙ্গে আপনারা দেখতে পারবেন বালারহাট বাজার। তাহলে আর দেরি কেন, শুরু করা যাক আজকের ভিডিও।
আরে আমার বাড়ি আসেন বন্ধু, খাবার দিমো চিটাগুড়। আমার বাড়ি রংপুর, মুখে বাওয়াইয়ার সুর। আমার বাড়ি আসেন বন্ধু, খাবার দিমো চিটা।
রংপুরের মিঠাপুকুরে প্রাণকেন্দ্র বালারহাট। এখানে বাজারে কোলাহল ঘেঁষে দাঁড়িয়ে আছে দুই গর্বিত শিক্ষা প্রতিষ্ঠান, বালারহাট উচ্চ বিদ্যালয় ও আদর্শ ডিগ্রি কলেজ। আজকের ভিডিওতে আমরা জানাবো এই বাজারের ইতিহাস, বিদ্যালয়ের সাফল্য, আরো কলেজের উন্নয়নের কথা। চলুন ঘুরে আসি এই শিক্ষানগরী থেকে। এই যে আপনারা দেখছেন, এটি বালারহাট উচ্চ বিদ্যালয়, প্রতিষ্ঠিত হয়েছে বহু বছর আগে, আজও শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছে। এই স্কুল থেকে বের হয়েছে অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার আর শিক্ষক। বিদ্যালয়ের শিক্ষকরা বলছে, আমরা শুধু পড়াই না, গড়ে তুলি মানুষ। এখানে শিক্ষার্থীদের মধ্যে আছে প্রচুর সম্ভাবনা। এই প্রতিষ্ঠানটি তৈরি হয় উনিশশো ছেষট্টি সালে, তখন থেকে শিক্ষা দিয়ে যাচ্ছে এই প্রতিষ্ঠানটি, নাম ধরে রেখেছে গৌরবের সাথে। চলেন ঘুরে দেখি এই স্কুলের সৌন্দর্যগুলো। এই সুন্দর বিদ্যালয়টির ছাত্রছাত্রী কিংবা এক্স স্টুডেন্ট দেখতে চাই আমার কমেন্ট বক্সে শেয়ার করে রাখতে পারেন আপনার এই সুন্দর স্কুলটি।
আমার বাড়ি রংপুর, মুখে বাওয়াইয়ার সুর। আমার বাড়ি আসেন বন্ধু, খাবার দিমো চিটাগুড়। আরে আমার বাড়ি আসেন বন্ধু, খাবার দিমো চিটাগুড়। আমার বাড়ি রংপুর।
এই স্কুলটি সৌন্দর্যের দিক দিয়ে অনেক বেশি সুন্দর। এই স্কুলে রয়েছে ছোটদের জন্য নানান ধরনের আনন্দদায়ক রাইড, যা শিক্ষার পাশাপাশি ছেলেমেয়েরা সুন্দর কিছু সময় উপভোগ করতে পারে।
গোয়াল ভরা গরু আছে, মাঠ ভরা ধান। গোয়াল ভরা গরু আছে, মাঠ ভরা ধান।
এর পাশে অবস্থিত শাপলা কুড়ি শিল্প সদন, যেটি নির্মিত হয় উনিশশো উননব্বই সালে এবং শিক্ষা দিয়ে যাচ্ছে অবিরত। এবার আসুন দেখে নেই বালারহাট আদর্শ ডিগ্রি কলেজ। শুধু নামেই নয়, কাজেও এটি আদর্শ। এই কলেজে রয়েছে ডিগ্রি, অনার্স সহ আধুনিক সব ব্যবস্থা, কম্পিউটার ল্যাব, লাইব্রেরি আর মাল্টিমিডিয়ার ক্লাস। এখন আর স্বপ্ন নয়, বাস্তব। এখানে পড়া মানে ভবিষ্যতের জন্য নিজেকে তৈরি করা। দেখতে যতটা সুন্দর, পড়ার মানও ততটা সুন্দর এই ডিগ্রি কলেজটি। চারদিকের পরিবেশ যত সুন্দর, ঠিক তত সুন্দর শিক্ষা দেয় এই প্রতিষ্ঠানটি। এই মহাবিদ্যালয়টি নির্মিত হয় উনিশশো পঁচানব্বই সালে, সেই থেকে অবিরত শিক্ষা দিয়ে যাচ্ছে এই মহা ডিগ্রি কলেজটি।
চলুন এখন আমরা ঘুরে আসি বাজারে। এই বাজারে পাওয়া যায় নানান ধরনের দ্রব্য এবং ঘুরে দেখাবো সম্পূর্ণ বাজারটি। এই যে বাজারটি দেখছেন, এটি শুধু পণ্য কেনা বেচার জায়গা নয়, এটা মানুষের হাসি খুশি কোলাহল, পরিবারের চাহিদা মেটায়। সবজি, কাপড়, ইলেকট্রনিক পণ্য সবকিছুই পাওয়া যায় এখানে। প্রতিদিন শত শত মানুষ আসেন নতুন দিনের আশায়, সুন্দর ব্যবসা এবং জীবিকা নির্বাহের জন্য। এই বাজারে পাওয়া যায় নানান ধরনের পণ্য যা মানুষের সকল চাহিদা পূরণ করে। সবসময় এই বাজারে থাকে কোলাহল, থাকে মানুষের আনন্দ।
ਲਾਈਆਂ ਲਾਈਆਂ ਮੈਂ ਤੇਰੇ ਨਾਲ ਡੋਲਣਾ ਵੇ, ਲਾਈਆਂ ਲਾਈਆਂ ਮੈਂ ਤੇਰੇ ਨਾਲ ਡੋਲਣਾ, ਇੱਕ ਦਿਲ ਸੀ ਗਿਆ ਮੇਰੇ ਕੋਲ ਨਾ।
চলুন এখন ঘুরে দেখা আসি বালারহাট ইউনিয়ন পরিষদ। বালারহাট ইউনিয়ন পরিষদ মিঠাপুকুর উপজেলার প্রাণকেন্দ্র। এখানে বসবাস করে প্রায় এগারো হাজার মানুষ, যারা প্রতিদিন দেশে ও এলাকায় উন্নয়নে নিয়োজিত। এই ইউনিয়নে রয়েছে আধুনিক সেবা কেন্দ্র, যেখানে নাগরিকের ঘরে ঘরে বসেই সারা দেশের গুরুত্বপূর্ণ নথি, জন্ম, মৃত্যু নিবন্ধন, নানান সেবা পেতে পারে। কৃষি সেবা সরবরাহের মাধ্যমে ইউনিয়নটি নানান ধরনের সেবা দিয়ে থাকে। এই বাজারটির চারদিকে রয়েছে নানান ধরনের স্কুল, মাদ্রাসা, সৌন্দর্যে ভরা মসজিদ, যা মানুষের মন এবং মানুষকে নতুন দিগন্তে পৌঁছে দিচ্ছে।
রংপুর মুখে ভাওয়াইয়ার সুর, আমার বাড়ি আইসেন বন্ধু, খাবার দিমো চিটাগুড়। আরে আমার।
এই বাজারে কোনো দিক দিয়ে কমতি নেই, রয়েছে সুন্দর একটি মসজিদ যা মানুষের মন এবং প্রাণকে কেড়ে নিবে। তো আজকে ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন আপনাদের বন্ধুদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং একটি কথা মনে রাখবেন, দেখতে হলে জানতে হলে চ্যানেল হলে সাবস্ক্রাইব করতে হবে, পেজ হলে ফলো দিতে হবে। আসসালামু আলাইকুম।